গেট খুলতে এত দেরি লোকে, গেট খুলতে দেরি লোকে।
গেট খুলতে দেরি।
আমার ঋণের টাকা কই?
আর আর সুদের টাকা কি হয়েছে?
আমার সুদের টাকা কই? আমার সুদের টাকা কই? তোর বুইড়ার মা রে বাপ, আমার সুদের টাকা কই?
এই টাকা কই? টাকা টাকা নিছিস, টাকা কই?
আরে টাকা দিমু তো
টাকা বের কর,
আজকা একটা বছর হইছে তুই আমার এক লাখ টাকা নিছস,
টাকা আপনারা পাইয়ে যাবেন।
নিশ্চয়ই, আমি সে অস্বীকার করি না তো, অস্বীকার করি না, নিশ্চয়ই।
তুই নিছস। তুই কি কইছিলি?
কি টাকা?
দুই মাসের ভিত্তে ভাই তোমার টাকা দিয়ে দিব।
হ্যাঁ টাকা দিয়ে দিব। আরে ভাই দিয়া দিমু তো টাকা।
কি কইছিলি? আজকে একটা বছর হয়ে গেছে,
টাকা কই? টাকা কই? টাকা বের কর, টাকা বের কর, টাকা কই?
টাকা বাইর কর, নগদ টাকা বাইর কর।
টাকা দিব, আর কয়েকটা বার সময় দেন, টাকা
আরে টাকা, আরে আমার
চালু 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 চালু
একটা বছর সময় নিছিস, এখন টাকা পাইনি।
কথাটা তোমরা শোনো।
চালু।
এই বুইড়া,
টাকা কই? টাকা বের কর।
এই
আমার ছোট ভাইতে টাকা লইছস কয় মাস হইছে রে?
আজকা ভাই কি কমু, একটা বছর হয়ে গেছে, কইছে দুই মাসের কথা, এক বছর হয়ে গেছে।
ভাই।
আমার আমার ছোট ছোট আমার ছোট মাইয়াটা বিয়া দিছি, আমি খুব ঝামেলার মধ্যে পড়ছি, অন্য অনেক টাকা পয়সা খরচ হয়েছে।
আর আচ্ছা
অন টাকাটা দিতে আমি ওই যে ওই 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 উত্তরবঙ্গের ক্ষেতটা আমি বন্ধক দিয়া আপনাকে টাকাটা দিয়া দেবো। টাকা দিয়া দেবো তো, দিয়া দেবো,
চুপ!
দিয়া দেবো।
এই তুই আর প্রশ্ন কি লেগা?
মান্দার পোলা, রস করো রস, যৌবন উতলায় পড়ে তোমার কচি বউলে বউ রয়েছে। ভাইয়ের টাকা দাও না, ভাইয়ের টাকা দাও না। হ্যাঁ
আমার স্বামীর অনেক অসুস্থ, ওকে মার দিবেন আপনারা।
চুপ! একবার ফাটালাম কিন্তু। এই গেটটা লাগা তো,
তুই দুই মাসের কথা কইছিলি না?
হ্যাঁ হ্যাঁ ওই
এক এক বছর হইছে না? ওই ভাই গেটটা লাগাও তো, এক বছর হইছে না? এনে ব, এনে ব, এনে ব।
অক্ষণ টাকা দিবি।
এক বছর হইছে না?
হ্যাঁ দিয়া দেবো তো টাকা।
তোর এক বছর, এক বছর লেট করছস, দুই মাস লেট করছস দিকা, তুই টাকা দিবি কত জানোস?
হ্যাঁ
দুই লাখ টাকা।
কত?
চালু চালু বাইর কর, চালু চালু বাইর কর।
আরে এত জুলুম দিও দিও না তোমরা, তোমরা এত জুলুম দিও না, এত জুলুম পারুম না তো।
তোরে তোর অপারেশন করুম, টাকা না দিলে অপারেশন বুঝছস?
বেশি করবি এই যে তোর দুইটা কিডনি
টাকা দে।
ভাই আপনার দুটো আপনি আমার স্বামীটা অসুস্থ।
বেচমু, তোর দুইটা কিডনি বেচা
তোমার কোনো টেনশন নেই সুন্দরী, তোমারে তো ছাইরা দেবো।
আরে টাকা দিয়ে দেবো তো, টাকা দিয়ে দেবো, আমি গুছাইতেছি টাকা,
ভাই
ও আপা,
তোমাকে টাকা দিয়ে দেবো।
এক কাজ করা যায়, বুড়া যদি টাকা দিতে পারে না দিতে পারে, কচি মাল আছে নিয়ে যাই, চলো।
আর বউরে লয়ে যাবো।
না না না
হ্যাঁ ভাই চলো।
আরে এটা তুই নিমুই বেটা, আগে নগদে যা আসলে আল্লাহ কি আছে ক, ঘরে কোন জায়গায় কোন সুন্দর মুন্দর কি রাখছে সেটা কর।
দে
আর কিছু নাই।
দেই, তোর পকেটে কি আছে? হাই রে গরিব মানুষ, মাত্র পঞ্চাশ টাকা, তোর পঞ্চাশ টাকার ভিতরে মূর্তি ল তোর টাকা।
জন্মের ফকিরে বেড়া।
এই
ও আপা,
এত ফকির হইছস।
এই খারা ভাইটা এদিকে আয়। সুন্দরী, কতই বুইড়ারে কি বিচার করা যায় এখন তুই ক।
ভাই এই বুড়া তো টাকা
আমি কই ভাই,
হ্যাঁ হ্যাঁ,
জীবনে দিতেই পারবো না, তার থেকে বরং ভালো হয় বুড়ার বউটা কচি আছে ভাই, এটারে দিয়া ভালো কিছু ব্যবসা করা যাবে।
হ্যাঁ কচি আছে। হ্যাঁ
আরে বেচা দিল ভালো টাকা পাবো, তোর কোনো দাম নাই।
হ্যাঁ
বুইড়া টুইড়া চালা রে আগুন, তুই কি করবি ক, আমারও লিয়ে যাই।
আমি একটা কথা কই, আমার টেয়া দিবি নাহলে তোর বউরে আন লয়ে যাব। স্যার স্যার
না আমি আমার স্বামীরে রেখে যাবো না, আমার অসুস্থ স্বামী।
উঠ।
সর ওঠ। যা।
আর লে যা, আমি মাইরালি।
চল চল।
ভাইয়ের কাছ থেকে তুই সুদে টাকা লিয়ে বিয়া করছস, সুদ দিতে পারস নাই, তোর বউ লয়ে গেছি।
করছি।
আবার এত দুঃখ কি? থাক, একদম ফাটালো মাইলে। এই, কোন
তোর স্বামী টাকা
আমার বউটা লয়ে
নাটক ফাটক চলবো না।
দিয়ে তোরে নিয়ে যাবো, টাকা দিতে না পারবো তোর আমরা ব্যবসা করবো, বুঝছ নাই?
গেল রে, লয়ে গেল। বাবা বাবা বাবা, একটা একটা কথা শোনো, একটা কথা, মাস একটা মাস আমার আমার কিছু সময় দাও, তোমার ছোট ভাইয়ের টাকাটা আমি দেয়া দিব। এক মাস, শুধু এক মাস। তোমার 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 দুইটা পাই ধরি, তোমার দুইটা পাই ধরি।
টাকা দিয়ে তোমার বউ নিয়ে যাবা বাড়ি থেকে, ঠিক আছে? টাকা দিয়ে নিয়ে যাবা।
মামা না কি কুমার
আচ্ছা হন, বুঝছি তুমি এক মাস সময় চাইছো না, তোমার একত্রিশ দিন সময় দিলাম।
জি, এক মাস, এক মাস বেশি শুধু।
আর এই যে তোমার কচি ওড়া আছে না,
এই কাম করো না, এই কাম করো না,
আহ
সেই
এই কাম করো না, তোমরা তোমরা একটু দয়া করো, দয়া করো একটু।
বুইরা একদম ঘুরা ঘুরা গেল মায়েরা কিন্তু। এক মাস একত্রিশ দিন পরে যা তোর বউরে লবি কচু বউডারে, এক মাস আমার কাছে থাকবো, আমার যেমনে মন চায় তেমনে ব্যবহার করুম, মনে থাকবো। এই আরে বুঝাই দে, চল।
তোর বুইরা যা
চল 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 চল, স্বামীকে রেখে যাবো।
চলো।
আপনারা কেউ এই ভুল করেন না, এই সুদে টাকা আইনা বিয়া করেন না, আমার মতন কেউ ভুল করেন না। এই যে আমি সুদে টাকা আইনা বিয়া করিয়া আজকে আমি বউ হারা। এই বাংলাদেশের সুদ যে এত বড় একটা খারাপ জিনিস, আমি এই শেষ বয়সে এই প্রথম আমি বুঝলাম। আমি আর জিন্দিগিতে এই ভুল আর আমার মতন কেউ করেন না আপনারা।